নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে যেখান থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। মেয়েদের এখন স্কুলে ছুটি চলছে, দুটো মাত্র পরীক্ষা হয়েছে, এখন 3 দিন মোটামুটি ছুটি, আরাম করে ওরা ঘুমাচ্ছে। কর্তামশাই অফিস যাওয়ার পরে আমি কিন্তু একটু হেঁটে আসলাম। হালকা হালকা কিন্তু গরম পড়েছে বাইরে, গরম না, বেশ ওয়েদারটা একটু চেঞ্জ হয়েছে, গরম গরম ভাব। তা যাই হোক, একটু হাঁটার পরে চলে আসলাম আমি ঘরে। কেন বেশি দেরি করে লাভ নেই, মেয়েরা ঘুমিয়ে যতক্ষণ থাকবে ততক্ষণের মধ্যে যতটা সম্ভব কাজ তাড়াতাড়ি যদি আমি করে নিতে পারি তাহলে আমারই সুবিধা। আর এই দেখো এরা দুজন কিন্তু দিব্যি ঘুমাচ্ছে, থাক ঘুমাক, আমি এখন সহজে কিন্তু এদেরকে ডাকবো না। তাহলে আমি তাড়াতাড়ি করে চলে আসলাম সবার প্রথমে চা বানাতে। চাটা হয়ে গেল, তারপর ভাবলাম যে না একটু চাটা খেয়ে নিই, অনেকক্ষণ টাইম হয়ে গেছে চা খাইনি। এবার চা নিয়ে বসে পড়বো। ফ্যানটা চালিয়ে দিয়েছি, একটা বিস্কুট আর কালো চা নিয়ে বসিয়ে পড়েছি আমি ফ্যানের নিচে। বেশ আরাম করে কিন্তু আমি 10 মিনিট থেকে 15 মিনিট ধরে আমি চাটা খাই। এই চা খাওয়ার সময় বন্ধুরা যা আমি একটু বসি, তারপরে কিন্তু আমি আর রেস্ট নেব না, আমার গাড়ি কিন্তু অটোমেটিক চলবে। এবার ভাবলাম যে একটু রুটিটা করে নিই, কারণ একটু পরে যখন ঘুমের থেকে উঠবে স্বাভাবিক একটু খিদে তো পাবেই। কর্তামশাইকে একটু চানা দিয়ে আলু দিয়ে সবজি বানিয়ে দিয়েছিলাম, সেটার একটু সবজি আমি রেখে দিয়েছি, ওইটুকুনি দিয়ে সকালে ব্রেকফাস্ট হয়ে যাবে আমাদের তিনজনের। আর বেশি রুটি বানাবো না, তিনজনের 3 পিসই বানাবো। তো এসে গেলাম মারাঠি স্টাইলের রুটি বানাতে। আমি কিন্তু দারুণ রুটি বানাতে পারি বন্ধুরা। এই রুটি একদিন কেন 2 দিনও যদি রেখে দাও একদম নরম তুলতুলে থাকবে। তোমরা যদি জানতে চাও কেমনভাবে আমি রুটি বানাই কমেন্টসে জানিও, আমি অবশ্যই তোমাদেরকে রুটি করা শেখাবো। শেপের উপরে যেও না ট্রায়াঙ্গেল হয়ে যায়, কিন্তু এটা গোল হওয়া উচিত, পুরো গোলটা আমার আসে না, কিন্তু এই যে ত্রিকোণা এটাও কিন্তু একই ধরনের। যাই হোক, 3টে রুটি বানিয়েছি। আর কর্তামশাইয়ের জন্য দিয়েছিলাম যা, তাছাড়াও এখন আমি একটু বানালাম আলুর তরকারি। ভাবলাম চানা মশলাটা তো অল্প আছে, যদি সেটাতে না হয় ওর থেকে একটু আলুর তরকারি করে রেখে দিই ফটাফট, তাহলে চানা দিয়ে আলু দিয়ে হয় দুপুরবেলায় হয়ে যাবে, নাহলে কিন্তু সকালেরও জলখাবারে মোটামুটি কাজটা চলে যাবে। তা জলখাবার বানানো আমার হয়ে গেছে, ওরা ঘুমাচ্ছে, ঘুমাতে লাগুক, ততক্ষণের মধ্যে যতটা সম্ভব কিন্তু কাজ যদি আমি এগিয়ে ফেলি আমারই লাভ হবে। আর মেয়েরা উঠে পড়লে আমার কিন্তু এত কাজ করা একদমই সম্ভব হয় না, কেন কি ওদের পেছনে তাপিয়ে দিতে দিতে আমার টাইমটা কিন্তু চলে যায়। এখন কিন্তু বন্ধুরা আমি একদম বিনা শ্বাস নিয়ে আর দুটো পা এক জায়গায় না রেখে কিন্তু কন্টিনিউ কাজ করে যাব।
জানি একটু তাড়াহুড়ো লেগে যায় বাচ্চারা বাড়িতে থাকলে, আর যখন এরা স্কুলে যায় তখন কিন্তু আমি আরাম করে কিন্তু কাজবাজ করি, সময়ের অতটা গুরুত্ব থাকে না, কারণ ওরা আসে স্কুল থেকে বেশ খানিকটা দেরিতে, তা তার মধ্যে আমার অনেক কাজ হয়ে গিয়ে আমার কিন্তু হাতে প্রচুর সময় থাকে। কিন্তু যেহেতু এরা আজকে বাড়িতে, ওই জন্য যথাসম্ভব দ্রুত গতিতে যদি যতগুলো কাজ করে নেবো আমারই লাভ। আর এই দেখো, এই যে তিনটে মানি প্ল্যান্টের গাছে জীবনেও কিন্তু আমার ঘরে যে আর তিনজন মানুষ আছে তারা কিন্তু জল দেয় না, এটা আমার কপালেই থাকে। ওই জন্য আমি দেখলাম যে গাছগুলো কেমন শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, আমি একটু ভালো করে গাছগুলোকে চান করিয়ে রীতিমতন পটগুলো ধুয়ে আবার তাজা জল কিন্তু আমি রেখে দিলাম। আমাকে অনেক বন্ধুরাই লেখে, মানে জিজ্ঞাসা করে, দিদি তুমি তোমার ঘরকে কি সুন্দর করে রাখো। হ্যাঁ বন্ধুরা, আমি তোমাদের বলছি, আমি আমার নিজের থেকেও আমার বাড়ি ঘর জিনিসপত্র সুন্দর পরিপাটি রাখা সবসময় চেষ্টা করি। নিজে একটু কমতি হলেও কোনো অসুবিধা নেই, কিন্তু ঘর বাড়ি যেন টিপটপ থাকে। কেন কি এইগুলো কিন্তু বারবার করা যায় না। আমাদের মতন মিডিল ক্লাস ফ্যামিলির মানুষেরা সবসময় কিন্তু কোনো জিনিস করে উঠতে পারে না। ওই জন্য নিজের দিকে নিয়ে একটু কমই দেখলাম, ওর থেকে ভালো যদি বাড়িঘর জিনিসপত্র সুন্দর করে রাখি, সেটা কিন্তু অনেক দিন টিকবে, সুন্দর লাগবে, চকচকে থাকবে। আর এই যে ছোট্ট মেয়েটিকে ডাকতে গেলাম, মাম্মা আর 5 মিনিট, আর 5 মিনিট, চলে আসলাম ওখান থেকে। আমার বড় মেয়েটি কিন্তু উঠে গেছে, ওকে আমি দিতে যাচ্ছি ব্রেকফাস্ট। ও বললো, মামা আলুর তরকারি দিও না, চানাই দাও আর একটা রুটি দাও। যেই ওকে দিতে গেছি সাথে সাথে কিন্তু এ উঠে বললো, মামা শিগগিরই দাঁতটা মাজিয়ে দাও। দাঁত কিন্তু বন্ধুরা মাজতে পারে, কিন্তু ওই যে ঘোড়া দেখলে খোড়া একটা কথাতে আছে না, ওই জন্য বাধ্যতামূলকভাবে আমি কিন্তু চলে আসলাম দাঁতটা ভালো করে মাজিয়ে দিতে। আর চুলগুলো এত বড় বড় হয়ে গেছে, পরীক্ষাটা হয়ে যাওয়ার পরে কিন্তু আমি চুলটা কেটে দেবো। কবের থেকে বলছি চল চল চল, কিন্তু কথাই শুনছে না। যেহেতু এরা আজকে বাড়িতে আছে, এদের মনের মতন কিন্তু আমি আজকে দুপুরের একটা সবজি বানাবো। এটাও কিন্তু মারাঠি স্টাইলের সবজি, ভেন্ডি মশলা। ভেন্ডি মশলাটা কিন্তু আমি পোস্ত দেবো না, এটার মধ্যে বেশ খানিকটা সাদা তিল বাটা দেবো, বাদাম বাটা দেবো আর ভেন্ডি দেবো, পুরো অন্য রকমের। সেটা তোমাদের সাথে আমি পরেই শেয়ার করছি। প্রথমে দেখো আমরা তিনজনে কিন্তু বসে পড়েছি ব্রেকফাস্ট করতে। আর আমার ছোটো মেয়েটি খাবে কি, তার মধ্যে তো ওর মানে মনটা আছে কার্টুনে, কার্টুন দেখছে। আমি বারবার ওকে ডাকছি কিন্তু তাও কোনো ভূক্ষেপ নেই। যথারীতি তিনজনের ব্রেকফাস্টের মধ্যে আমারটা হয়ে গেল। আমি কিন্তু চলে আসলাম বিছনাপত্র ঝাড় দিতে, কারণ বিছনাপত্র বাসি বিছনা থাকলে বেশ মানে কেমন একটা অস্বস্তি লাগে। ওই জন্য ভাবলাম যে আগে ফটাফট এই কাজগুলো করে নিই, আর একবার যখন রান্নাঘরে যাব তখন পুরো রান্না কিন্তু কমপ্লিট করে আমি বেরাই। আর তার আগে যত আশিবাসি কাজ থাকে তার মধ্যে কিন্তু আমি করে নেওয়ার চেষ্টা করি। আর যদি কোনো সময় ভারী রান্না থাকে, যেমন ধরো মাছ ভাজতে ভাজতে আমি অনেক সময় অন্য অন্য কাজও করে নিই, মানে টুকটাক, মানে সেটা সময় সাপেক্ষ, সময় হিসাবে কিন্তু আমি সমস্ত কাজগুলোকে করে নিই। আর এই এক গাদা জামা কাপড় প্রত্যেকটা কিন্তু আমার, অন্য কারোরই না। ওই জন্য কারোর কথা দোহাই না দিয়ে ফটাফট জামাগুলো ভাঁজ করে আর ফটাফট আমি আলমারিতে তুলে রাখি।
অনেক দিদিভাইরা আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্টস লিখে অনেক অনেক ভালোবাসা জানায়, অনেক অভিনন্দন জানায়। সেই সমস্ত বন্ধু, সমস্ত দিদিভাইদের আমারও তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। কেন কি তাদের জন্যই কিন্তু আমি এগিয়ে যেতে পারছি। একার পক্ষে এই প্ল্যাটফর্মে এগানোটা একদমই কিন্তু সম্ভব না। তো সমস্ত দিদিভাই, বন্ধু বান্ধব, দাদাভাই সবাইকে কিন্তু আমি মনের থেকে অভিনন্দন জানাচ্ছি। আর এই দেখো আমি কিন্তু নিয়ে এসেছি এখানে ভেন্ডি। এখানে 750 গ্রাম মতন কিন্তু ভেন্ডি আছে। আর নাসিকের সবজি আর ফল মনে হচ্ছে যেন কাঁচা কাঁচা খেয়ে নিই, এত ফ্রেশ, এত সুন্দর, আর একদম কিন্তু কোনো কালার নেই, এটা আমি গ্যারান্টি দিতে পারি। 16 বছরের উপরে হয়ে গেছে আমি নাসিকের থেকে কোনো কালারিং জিনিস কিন্তু আমি দেখিনি, মানে সবজি বলো আর ফল বলো। আমি যে ভেন্ডি কাটতে বসেছি, আমার বড় মেয়েটি বলছে মাম্মা আমি কাটবো, ও যেই এসে ছোটো মেয়েটি এসে বলছে মাম্মা আমি কাটবো। অন্য সময় কিন্তু হেল্প করে না, কিন্তু আজকে কম্পিটিশান করে আমাকে হেল্প করছে। যথারীতি ওই 750 গ্রাম ভেন্ডি কিন্তু মা মেয়ে তিনজনে মিলে কাটলাম। তার মানে বুঝতেই পারছো বন্ধুরা আজকে কত আমাকে সাহায্য করছে আমার দুই মেয়ে, বেশ ভালো লাগছে। ছুটির দিন ওই জন্য কিন্তু করছে, অন্য অন্য সময় তো টাইম পায় না। আর জানো তো মনটা একটু খারাপও আছে, দুটো গাছ কিন্তু প্রায় মরা মরা ভাব। এদের পরীক্ষাটা হয়ে গেলে একটু গাছের যত্ন ভালো করে নিতে হবে। জানি গাছের যত্ন নেওয়া কিন্তু অতটা সোজা না যতটা মনে হয়, অনেক কষ্ট কিন্তু। কিন্তু গাছ একটা ছোট বাচ্চাকে ঠিক যেমনভাবে মানুষ করতে হয়, একটা গাছের দিকেও কিন্তু ততটা পরিমাণে যত্ন করতে হয়। তা মোটামুটি আমি তো ভেন্ডি ভাজা বসাবো, তার মধ্যে কিন্তু আমি ভাবলাম একটু ঘরটা ভালো করে ঝাড় দিয়ে মুছে নিই। যেই ঝাড় দিতে আসছি, এই যে আমার ছোট্ট মেয়েটি একবার এই দিক আর ওদিক করছে, পুরো ঘর ঝাড় দেওয়া হয়ে গেল। তারপর আসলাম আমি কিন্তু ভেন্ডির যে মশলাটা বললাম না, সাদা তিল বাদাম বাটা, ওইটা দিয়ে কিন্তু বানাবো। আর তার মধ্যে দিয়েছি অল্প একটু মারাঠি মশলা, যেটা এই নাসিকের স্পেশাল মশলা। আর দেখো ভেন্ডিগুলো বসিয়েছি, এর মধ্যে কিন্তু সামান্য একটুখানি নুন দিয়েছি। তোমাদের আজকে একটা টিপস বলছি বন্ধুরা, খুব ইম্পর্টেন্ট টিপস, যদি মানো তাহলে খুবই ভালো। এটা হলো ভেন্ডি যখনই ভাজা বসাবে কোনো সময় কিন্তু নুন আর হলুদ একসাথে দিয়ে ভেন্ডি ভাজা বসাবে না, তাহলে কিন্তু নালা নালা একটা ভাব থাকবে। আর যদি ভেন্ডি ভাজা ভালো করতে চাও তাহলে শুধুমাত্র নুন দিয়ে ভেন্ডিটা ভাজবে, যে একটু ভাজা ভাজা ভাব হবে তারপরেই কিন্তু হলুদ দেবে, তাহলে জীবনেও কিন্তু ভেন্ডি নরমও মানে কাদা কাদাও হবে না, আর বেশ আস্তে আস্তে গোটা গোটা থাকবে। দেখো আমি যে ভেন্ডিগুলো ভেজেছি কি সুন্দর আস্তে আস্তে, হলুদটা কিন্তু আমি এখন দিলাম, আমি কিন্তু ভাজার সময় বন্ধুরা হলুদটা দিইনি। আর এই দেখো আমার ভেন্ডি মশলা তৈরি একদম পুরো রেডি, দারুণ কিন্তু। তারপরে বসে পড়লাম, মেয়ে দুটোর যতই হোক পরীক্ষা তো, একটু কাজবাজ করার পরে মেয়েদের দিকে যদি ধ্যান না দিই তাহলে কিন্তু চলে না, ওই জন্য দুজনকে নিয়ে বসে পড়েছি এখন পড়াতে। হোলির দিন মাথা ঘষেছিল, তারপরে কিন্তু আর তেলই লাগায়নি। এরা ঠিক মতন তেল লাগাতে পারে না, অবশ্য আমিই লাগিয়ে দিই। তা ভাবলাম আজকে একটু ভালো করে একদম খুব সুন্দর করে মাথায় তেল মাখিয়ে একটু ভালো করে চুলগুলো আঁচড়িয়ে দিই। চুলগুলো তো পুরো ভূতের মতন অবস্থা।
তা বলছে মাম্মা একটু ভালো করে সুন্দর করে তেল টেল লাগিয়ে মাথাটা আঁচড়িয়ে দাও। আর আজকে কিন্তু আমি এদের দুজনকেই কেন, আমি নিজেও কিন্তু খানিকটা তেল মেখেছি। আমার মাথাটার দিকে তাকালেই বন্ধুরা তোমরা বুঝতে পারবে, সকাল সকাল আমি বেশ খানিকটা তেল মেখে একদম পরিপাটি হয়ে বসে আছি। কেন কি আমি সপ্তাহে একটা দিন খুব সুন্দর করে মাথা চপচপে করে তেল মাখি। তেল না মাখলে কিন্তু আমার একদমই ভালো লাগে না। কারা কারা তেল মাখা পছন্দ করো বন্ধুরা কমেন্টসে কিন্তু আমাকে অবশ্যই জানিও। যাই হোক, অনেকেই তেল মাখা পছন্দ করে, আবার অনেকেই কিন্তু করে না। তা বড় মেয়েটিকে মাখানো হয়ে গেছে, ছোটো মেয়েটিকে মাখানো হয়ে গেছে, আমি নিজে মেখে নিয়েছি, রান্না কমপ্লিট হয়ে গেছে। মোটামুটি মানে একটুখানি রান্না বাকি, একটু ফুট দিলে কিন্তু ভেন্ডিটা হয়ে যাবে। ওই দেখো আমি গ্যাসের পরে কড়াইটা বসিয়ে রেখেছি, একটু ফুট হলে কিন্তু ভেন্ডিটা পুরো রেডি। আর বাসন মাজার পরে আমার কাজও কমপ্লিট। তো আজ এই পর্যন্তই বন্ধুরা, আশা রাখছি আজকের ব্লগটি অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার বন্ধুরা, নমস্কার।